কোন কোন বাইক গুলো কিনলাম, নতুন গুলো আগে দেখেন ফয়সাল ভাই, নতুন গুলো আগে দেখেন, নতুন গুলো কোন দিকে চলেন ভাই, নতুন গুলো কই ভাই ফয়সাল ভাই? এই যে ভাই নতুন কালেকশন, এই যে এটা নতুন আসছে আজকে কিছুক্ষণ আগের কালেকশন। আর কই আর কই আর কই আর কই ভাই, আর কই আর কই, ওয়াশ হয়ে গেছে ভাই। নতুন কালেকশন কিন্তু প্রতিনিয়ত ইনশাল্লাহ আমরা কালেকশনে থাকি, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আজকে প্রতিটা বাইক থাকবে অফারে। এই যে হন্ডা সিবিআর এক লক্ষ সত্তর হাজার টাকার সিবিআর শুধু এক লক্ষ পঁয়ষট্টি হাজারে চলে আসছে। এখানে দেখেন ইয়ামাহা ফেজার শুধু নব্বই হাজার টাকা ইয়ামাহা ফেজার। এখানে দেখেন আটাত্তর হাজার টাকা ফেজার, এখানে পঁচাশি হাজার টাকা ফেজার ভাই। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। আমাদের এখানে পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এই যে দেখেন একদম টিপটপ কন্ডিশনের যাদের লাগবে Suzuki Gixxer S F, number করা আছে কিন্তু ভাই, এটা ডিজিটাল নাম্বারের বাইক, এক লক্ষ পঞ্চান্ন হাজারে, শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজারে। ওইদিকেও কিন্তু ভাই আছে অসংখ্য বাইক ভাই, একের পর এক ইনশাল্লাহ নতুন কালেকশন ঢুকতেছে ভাই। আমাদের প্রতিটা বাইকের প্রতিটা বাইকের ক্রয় আপডেট দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা ওইখানে কিন্তু কার কাছ থেকে বাইক কিনতেছি, কার কাছে বিক্রি করতেছি সবকিছু কিন্তু আমাদের পেজে দেই। ইউটিউব চ্যানেলে যারা আছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইদিকে দেখেন ভাই মাহিন্দ্রা সেন্ট্রো একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু আড়াইশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশনের মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে দেখেন ভাই ডিজিটাল নাম্বার করা বাইক শুধু চল্লিশ হাজার টাকায়। এইদিকে আছে বুলেট বাইশ হাজার টাকায় বুলেট, শুধু বাইশ হাজার টাকায় বুলেট। এইদিকে টার্বো গুলো দেখেন ভাই, দুই দুইটা টার্বো শুধু আটত্রিশ হাজার টাকায় টার্বো। এখানে টার্বো দেখেন ভাই সেলফ স্টার্টের টার্বো শুধু আটচল্লিশ হাজার টাকায়। এই যে আজকে বাইক নিতে পারবেন শুধু বত্রিশ হাজার টাকায়। এখানে কিন্তু আরো বাইক আছে ভাই, এই যে শুধু পঁয়ত্রিশ হাজার, দেন আজকে এটাতে আরো এক হাজার ডিসকাউন্ট চৌত্রিশ হাজারে নেন। এখানে মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু বিশ হাজার টাকায়। এখানে আছে নাম্বার করা একটা স্কুটার শুধু আড়াইশ হাজার টাকায়, নাম্বার করা আছে কিন্তু ভাই। আপনারা চাইলে আমাদের প্রতিটা বাইক মেকার নিয়ে আসবেন সাথে করে, চাইলে কি ভাই আমরাই বলে দিই মেকার নিয়ে আসবেন, প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এখানে দেখেন নাইট রাইডার শুধু পঞ্চাশ হাজার টাকায়, নাইট রাইডার শুধু পঞ্চাশ হাজার। এখানে এটা আজকে একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঞ্চান্ন হাজারে। এইদিকে কিন্তু ভাই আরো অসংখ্য কালেকশন আছে। এইদিকে আছে একটা ডাবল ডিস্কের পালসার, টিপটপ কন্ডিশন, নাম্বার করা কিন্তু এটা ভাই ডিজিটাল নাম্বারের বাইক, ঢাকা নাম্বার একচল্লিশ সিরিয়ালের পালসার শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আজকে অফার প্রাইসে দেওয়া শুধু এক লক্ষ আঠাইশ হাজার টাকায়, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পালসার। এইদিকে আছে অ্যাপাচি ফোর বি এক লক্ষ আট হাজার টাকায় টিপটপ কন্ডিশনের অ্যাপাচি ফোর বি। এখানে এক্স কানেক্ট ফোর বি শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এখানে নেন ভাই হিরো থ্রিলার শুধু এক লক্ষ পনেরো হাজার টাকায়। এদিকে আছে রানার বোল্ট পঁচাত্তর হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশনের রানার বোল্ট পঁচাত্তর হাজার টাকায়। এদিকে রানার বোল্ট পঁচাশি হাজার টাকায়, নাম্বার করা বাইক কিন্তু ভাই, এই যে ডিজিটাল নাম্বার করা বোল্ট শুধু পঁচাত্তর ভাই। যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এখানে আছে বোল্ট শুধু আটাত্তর হাজার টাকা। এটা কিন্তু না, এটাও কিন্তু নাম্বার করা ভাই, প্রতিটা বাইক নাম্বার করা। যদি কোনো বাইক অন টেস্টে থাকে শোরুম ফাইল ইনশাল্লাহ দেওয়া হয় প্রতিটা বাইকেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওই বাইকটা নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন। এখানে আটাত্তর হাজার টাকায় বোল্ট, এখানে বোল্ট শুধু পঁচাত্তর হাজার টাকায়, এখানে আশি হাজার টাকায় বোল্ট, এখানে বোল্ট এটাও আশি হাজার। এগুলো কিন্তু ভাই নাম্বার করা, নাম্বার করা বোল্ট ভাই শুধু আশি হাজার, আশি হাজার, টিপটপ কন্ডিশনে আছে। ওইদিকেও কিন্তু ভাই আরো অসংখ্য বাইক আছে, ওইদিকে চলেন ওইগুলা। এই যে এখানে আছে Yamaha F Z version one, Yamaha F Z version one সত্তর হাজার টাকায়। ভাই আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন। এই যে এখানে দেখেন ভাই, ভাই বাইকটা ভালো করে দেখেন ভাই, ভাই ভিডিওতে দেখি যেন পছন্দ হয় ওরকম ভাবে দেখেন, সামনে পিছে সব দিক দেখান প্রয়োজনে। এই যে এফজেড ভার্সন ওয়ান শুধু সত্তর হাজার টাকায়। এখানে এফজেড ভার্সন ওয়ান হলুদিয়া পাখি আরো একটা, এটাও কিন্তু অফার প্রাইসে দেওয়া শুধু ষাট হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। এখানে এটা এটা এখনো প্রাইস দেওয়া হয়নি, প্রাইস দেওয়া হবে অতি শীঘ্রই। এখানে ভার্সন ওয়ান শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই, টিপটপ কন্ডিশন ভাই, শুধু টিপটপ কন্ডিশন মুখে বললেই হবে না ভাই, আপনি আসবেন প্রয়োজনে মেকা নিয়ে আসবেন, বাইকটা যতক্ষণ ইচ্ছা চালাইবেন তারপর কিনবেন ইনশাআল্লাহ। পেপারসের গ্যারান্টি তো আছেই, আপনি মেমো করে নেবেন, স্ট্যাম্প করে নেবেন। তাছাড়া আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সেল আপডেট ফেসবুকে পোস্ট করি, ইউটিউবে পোস্ট করি। শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে এফকেএম স্টার ফাইটার শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় একটা রাজকীয় বাইক। এগুলো কিন্তু ভাই সিবিএস ব্রেকিং, এই যে দেখেন সিবিএস ব্রেকিং, সিবিএস ব্রেকিং এর স্টার ফাইটার যাদের লাগবে শুধু আটষট্টি হাজার টাকায় ভাই। সম্রাট বাইক গ্যালারি ভাই, ভাই সম্রাট বাইক গ্যালারির লক্ষ্য একটাই, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি হতে হবে ইনশাল্লাহ। পাইকারি শোরুম নামে যে শোরুম পরিচিত ইনশাল্লাহ ওই অবস্থানটা আমরা যেন সবসময় ধরে রাখতে পারি, আপনারা দোয়া রাখবেন। এখানে এস ওয়াই এম শুধু পঞ্চান্ন হাজার টাকা এস ওয়াই এম নাম্বার করা বাইক। এই ভাই এদিকে আসেন, নাম্বারটা দেখেন, প্রতিটা বাইক যে ভাই নাম্বার করা বলি ভাই, কোথায় কাছে মিলেছে কিনা দেখেন। এই যে দেখেন ঢাকার নাম্বার করা সাতচল্লিশ সিরিয়ালের। নয়ন ভাই thank you so much, Saifan ভাই, কামাল ভাই thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। বিলাল হোসেন ভাই সেভেন ওয়ান নাইন সিক্স ধন্যবাদ ভাইজান। ভাইয়া চল্লিশ কের মধ্যে বাইক দেখান ইনশাল্লাহ ভাইজান দেখাবো ইনশাল্লাহ ভাই।
প্রত্যেকের বাজেটের মধ্যে বাইক দেখাবো, কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন ভাই। ভাই ভিউ বেশি হলে কিন্তু লাইভ করতে ভালো লাগে এবং অফার দিতে ভালো লাগে। এখানে দেখেন হাঙ্ক, এখানে সুপার ডুপার কন্ডিশনে হাঙ্ক সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক। এখানে দেখেন আরো একটা ব্ল্যাক কালার হাঙ্ক, একদম টিপ টপ কন্ডিশনে আছে। ডিস্কটা দেখেন ভাই, ডিস্ক দেখান, ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা দেখান, একদম অফার প্রাইসে দেওয়া ভাই, শুধু ষাট হাজার, শুধু ষাট হাজারে ব্ল্যাক ডায়মন্ড হাঙ্ক। এখানে হাঙ্ক দেখেন ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন ভাই। ইঞ্জিন সাউন্ড বলেন, আউটলুক আলহামদুলিল্লাহ একশো একশো আছে, একদম স্মোক সাউন্ড, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে হাঙ্ক আছে অফার প্রাইসে দেওয়া, এটাও শুধু পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, পঞ্চাশ হাজার টাকায়। এইখানে দেখেন ভাই, এই যে এই বাইকটা সিবিজেড এক্স টিম, আজকে এটা শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার নেন। এখানে এক্সট্রিম নেন ভাই শুধু আটত্রিশ হাজার টাকায় এক্সট্রিম, আটত্রিশ হাজার টাকা এক্সট্রিম। এটা এখানে এক্সট্রিম আটচল্লিশ হাজারে। এখানে আছে বেনেলি আর কে এস, নাম্বার করা বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে বেনেলি আর কে এস চল্লিশ হাজার টাকায় ভাই, চল্লিশ হাজারে আর কে এস, এখানে আর কে এস পঁয়তাল্লিশ হাজারে। এখানে দেখেন ভাই আর কে এস চল্লিশ হাজার টাকা আর কে এস। এই যে এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া আছে ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। বাইরে কিন্তু কিছু বাইক আসছে নতুন, কিছু বাইক আসছে নতুন, ক্রয় আপডেট দেওয়া হয়েছে, অনেকে হয়তো ক্রয় আপডেট দেখে রাখছেন, ইনশাল্লাহ লাইভে দেখিয়ে দিব, লাইভে থাকবে ইনশাল্লাহ অফার। এইখানে দেখেন ভাই বাজাজ ডিসকভার শুধু বান্ন হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশনের বাজাজ ডিসকভার। এখানে ডিসকভার দেখেন পঞ্চান্ন হাজার টাকা ভাই, টিপটপ কন্ডিশন। এখানে আরো একটা ডিসকভার একদম অফার প্রাইসে দেওয়া আছে পঞ্চান্ন হাজারে, এটাও পঞ্চান্ন হাজার আজকে নেন ভাই, এটা পঞ্চান্ন হাজার, এটা আজকে শুধু বান্ন হাজার। বান্নতে ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার। এখানে আরো একটা ডিসকভার আজকে এটাও পঞ্চান্ন হাজার যান, মিলাই দিলাম ভাই, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। আর এখানে আরেকটা আছে, এটা শুধু বান্ন হাজার। এদিকে আছে অ্যাপাচি আরটিআর গুলো, অ্যাপাচি আরটিআর গুলো দেখেন, এখানে অ্যাপাচি আরটিআর একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু আটাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটা blue colour Apache R T R number করা, ডিজিটাল নাম্বারের আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে দেখেন ভাই অ্যাপাচি আরটিআর কি মডিফাই দেওয়া হয়েছে ভাই, কি লুক, এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, এটা একদম অফারে দেওয়া পঞ্চান্ন হাজার। আজকে এটা সেই অফারে থাকবে শুধু বান্ন হাজারে নেন ভাই, শুধু বান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর। ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে দেখেন ভাই ডাবল ডিক্সের অ্যাপাচি আরটিআর নব্বই হাজার টাকায়, এখানে অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার টাকায়, এটা কিন্তু নাম্বার করা আছে। এখানে বাজাজ পালসার ডিজিটাল নাম্বার করা, বাজাজ পালসার ঢাকার নাম্বার, এটা সুপার ডুপার কন্ডিশন শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে বাজাজ পালসার আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার ভাই। এইসব বাইক ভাই দ্রুত আসতে হবে, অনেকে পরবর্তী সময় এসে বলেন ভাই ওই বাইকগুলো দেখে আসছি, এখন ওই বাইকগুলো নাই। ভাই একটা বাইক আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসা আমাদের এখানে দুই তিন দিন যাবত এর বেশি থাকে না, হয়তো অনেকগুলাই মাঝে মধ্যে অনেক দিনও করে থাকে, কিন্তু আহ এইসব বাইক ভাই দুই তিন দিন বেশি থাকে না। অনেকে এক সপ্তাহ পরে আসেন, দুই সপ্তাহ পরে আসেন, আইসা বলেন যে ভাই এই বাইকগুলো ভিডিওতে দেখছিলাম ভাই, ভাই সেল হয়ে গেলে ভাই আমাদের কি করার আছে ভাই, দ্রুত আসতে হবে। এই যে পালসার দেখেন ভাই, এইসব রেট ভাই, এরকম পালসার ভাই ওপেন চ্যালেঞ্জ ভাই মিলা যাবে না ভাই, শুধু আটান্ন হাজারে, আটান্ন হাজারে ভাই আমি মিলাইছি কিভাবে ভাই, ওই যে ভাই প্রথমে বলছি ভাই লোভ করবো না ইনশাল্লাহ লাভ করবো প্রতিটা বাইকে। এখানে দেখেন শুধু আটাত্তর হাজার টাকায় পালসার সুপার ডুপার কন্ডিশন, এখানে বাষট্টি হাজার টাকায় পালসার, এখানে পালসার ষাট হাজার, ষাট হাজারের পালসার, পালসার বাষট্টি হাজার। লিফান, এই যে নতুন কালেকশনের লিফানটা গতকালকে দাম প্রাইস না দেওয়ার কারণে প্রাইসটা বলতে পারি নাই, প্রাইস কিন্তু অলরেডি চলে আসছে শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার টাকায় লিফান কেপিআর। এখানে আছে বাজাজের প্লাটিনা, প্লাটিনা ছিল চারটা, এখন হয়ে গেছে দুইটা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। এখানে দেখেন গ্লামার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে গ্লামার দেখেন ভাই আটান্ন হাজার টাকায়, এখানে গ্লামার দেখেন তিপ্পান্ন হাজার, ভাই দাম খালি কমে যাইতেছে। এই যে এখানে গ্লামার দেখেন ভাই একদম অফার পাইছে দেওয়া শুধু তিরিশ হাজারে ভাই গ্লামার বাইক, শুধু তিরিশ হাজারে। এখানে দেখেন অফার প্রাইস দেওয়া ভাই এইসব বাইক শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার ভাই, শুধু পঁয়ষট্টি হাজার। এখানে মাইলেজের রাজা আছে টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়, এখানে মাইলেজের রাজা টিভিএস মেট্রো শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ভাই বাইরেও আমাদের কিছু বাইক আছে, ওই বাইকগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। আহ আর যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সম্রাট বাইক গ্যালারি কিন্তু বর্তমানে বাইক নিয়ে ব্যবসা করার জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে, আপনারা জোরে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। আর যারা ভাই অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যাই হোক, বাইরে আমাদের আরো অসংখ্য বাইক সেল হইতেছে, আর নতুন যে বাইকগুলাই কিনা হয়েছে ওইগুলো ক্রয় আপডেট দেওয়া হয়েছে, আর ওইগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ রাত্রেবেলা লাইভে আসবো ধামাকা অফার নিয়ে। আর আজকে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র হতে পারে, গতকালকে ফ্রি বাইকের ড্র দেওয়ার কথা ছিল, আমরা ভাই আসতে পারি না ভাই, আমরা খুবই ব্যস্ততার কারণে এবং কি সম্রাট ভাই একটা ব্যস্ততার কারণে ভাই আমরা ফ্রি বাইকের ড্রটা নিয়ে আসতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ অতি শীঘ্রই ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো আপনাদের মাঝে। ফ্রিতে বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই আপনাদের ভূমিকা পালন করবেন, লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর সম্রাট বাইকের লোকেশনে সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন ভাই। ফ্রি বাইকের ড্রতে ইনশাল্লাহ অবশ্যই অংশগ্রহণ থাকবে। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, রাত্রেবেলা আবারও লাইভে আসবো ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
উফ।